বিশেষ অভিযানে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট উদ্ধার করল কয়েক হাজার লিটার ভেজাল ঘি, ছড়ালো চাঞ্চল্য নদীয়ার শান্তিপুরে। This video is for information and knowledge purpose only. Ranaghat police জেলার আবারও বড়সড় পদক্ষেপ, একাধিক ঘি কারখানায় হানা দিল এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের আধিকারিকগণ। যত দিন যাচ্ছে ততই নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রীতে ভেজালের সংখ্যা বাড়ছে, যার কারণে বিভিন্ন জটিল রোগে আক্রান্ত হচ্ছে আমজনতা। এবার মানুষের দৈনন্দিন জীবনের বিশেষ খাদ্যদ্রব্য ঘি কিভাবে ব্যবসায়ীরা বানাচ্ছেন তার বিশেষ পর্যবেক্ষণ শুরু করলো এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের আধিকারিকগণ। বুধবার দুপুরে নদিয়ার ফুলিয়ার বেশ কয়েকটি ঘি ব্যবসায়ীদের বাড়িতে হানা দেয় আধিকারিকদের একটি প্রতিনিধি দল। এরপর প্রত্যেকটি কারখানায় গিয়ে খতিয়ে দেখেন কিভাবে তৈরি হচ্ছে ঘি, সংগ্রহ করেন বেশ কিছু নমুনা। খাদ্য দপ্তরের আধিকারিকরা সেগুলি সংরক্ষণও করেন। এই প্রসঙ্গে এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের আধিকারিক জানাচ্ছেন, বেশ কয়েকটি ঘি ব্যবসায়ী বাড়িতে হানা দিয়ে তারা ঘি তৈরি কিভাবে হচ্ছে তার নমুনা সংগ্রহ করলেন। পরীক্ষা নিরীক্ষা করে যদি ভেজাল সামনে উঠে আসে তাহলে প্রত্যেকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। কারণ খোলা বাজার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেভাবে ছড়িয়ে পড়ছে ভেজাল খাদ্যদ্রব্য, তাই জেলা পুলিশের তৎপরতায় এই অভিযান চালানো হচ্ছে।
রেড বলতে গেলে আমাদের কাছে মানে ডিবি রানাঘাট পিডি, মানে আমরা ওই food safety officer Ranaghat Shantipur food safety officer এদেরকে নিয়ে এখানে ফুলিয়া রেড করছি। মানে রেড করছি এই জন্য যে এখানে তো মানে ঘিয়ের ভেজালের ব্যাপারটা বেশি আছে, তো সেই ব্যাপারটা যাতে এরা ভেজাল না করতে পারে তার জন্য জয়েন্টলি আমরা রেড করলাম ফুড সেফটি ফ্যাসাই, এবং সেটা আমাদের বড় সাহেবের অর্ডারে আমরা এখানে রেড করছি।
অর্ডারে
তো সেখানে আমরা এটা বাপ্পা ঘোষের বাড়ি, তো ওই বাপ্পা ঘোষ, এটা ফুলিয়া পাড়াটা কি
কালীতলা, এই
বয়রা। বয়রা। তো এইখানে আমরা রেড করছি। তো রেড করে এখানে আমরা যেটা পেলাম, ওর মাল যেটা রেডি ছিল সেটা ও এখান থেকে সরিয়ে দিয়েছে। এখানে হিউজ মাল ছিল না, কিন্তু যেটুকু অল্প ছিল সে তা থেকে আমাদের ফুড সেফটি অফিসার উইটনেস সমেত ওদের সামনে সেটা কিছু সিজ করলেন, মানে স্যাম্পেল নিলেন, টেকেন নিয়ে।
স্যার, আগে থেকে কি কোনো রকম ইনফরমেশন ছিল যে ভেজাল ঘিয়ের বানাচ্ছে?
হ্যাঁ, একদম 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 ইনফরমেশান তো ছিলই, নাহলে আর আমরা আসবো কেন? আমরা এসেছি ওই জন্যই।
কোনো কেমিক্যাল কি পাওয়া গেছে
এখনও সেটা কিছু পাওয়া যায়নি, যার ফলে যেহেতু স্টোর মালটাই আউট করে দিয়েছে, হ্যাঁ, যার ফলে এখানে সেই কেমিক্যাল বা এটা কিছু পাওয়া যায়নি। কিন্তু যেটুকু মাল স্যাম্পেল নেওয়া হয়েছে তার মধ্যেও সন্দেহ হচ্ছে যেটা অ্যাডাল্টারেটেড হতে পারে, সেই জন্য ওটা টেস্টিংয়ের জন্য কলকাতা গভর্নমেন্ট ল্যাবে পাঠানো হবে।
স্যাম্পল?
এরা কি আগে থাকতে খবর পেয়েছো? তার জন্য কি মাল উধাও?
না না, সেটা না, সেটা তো আমরা এখন বলতে পারছি না। এখানে তো অনেক ঘরই করে অ্যাকচুয়ালি ঘি তৈরি।
তার মানে এরকম অভিযান আরও চলবে?
হ্যাঁ, এরকম অভিযান আরও চলবে।